হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা জানেন যে আমি আমার মায়ের বাসায় এসেছি। আমি আমার মায়ের বাসায় সারাদিন কিভাবে কাটালাম তা আপনাদের সাথে শেয়ার করব। আমার ভাই একটা প্লেন কিনেছে, তাই এখানে উড়াচ্ছে। আর আমার আম্মু এদিকে সকালের বাসন মেজে নিচ্ছে, কারণ আজকে সারাদিন অনেক মানুষের রান্না হবে, অনেক আত্মীয় স্বজন দাওয়াত করা হয়েছে, সবাইকে খাওয়ানো হবে। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করব আমরা কিভাবে কি কি রান্না করি। এখানে আমার খালা, নানি, খালাতো বোনেরা সবাই মিলে পিঠা বানাচ্ছে। এটাকে আমরা বলি পুলি পিঠা। আর আমার খালা এখানে ভাজছে। এদিকে আমার আম্মু দুপুরের রান্নার জন্য আয়োজন করছে, কেটে কুটে নিচ্ছে সবকিছু। আজকে অনেক মানুষের জন্য রান্না হবে এবং অনেক আইটেমের রান্না হবে, যেমন গরুর মাংস, মুরগির মাংস, মাছ ভাজি, মাছ ঝোল, আরও অনেক কিছু রান্না হবে। আম্মু এখানে একা হাতে সবকিছু রান্নার জন্য সামলাচ্ছে, আর আমি আম্মুকে মাঝে মাঝে একটু কাজে হেল্প করে দিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন আমার আম্মু মুরগির মাংসে মশলা মাখাচ্ছে। এবার চাল ধুয়ে রান্না বসিয়ে দেওয়া হবে। আমার আম্মু আর আমার খালামণি এখানে রান্না করছে। আম্মু ভাত রান্না করছে আর খালামণি পুলি পিঠাগুলো ভাজছে। অনেক মানুষের আয়োজন, সবাইকে তাড়াতাড়ি খেতে দিতে হবে। শুক্রবার দিন সবাই নামাজ শেষে এসেই খাবে, সেজন্য আর এইসব রান্না করা হচ্ছে। এখানে গরুর মাংস রান্না হচ্ছে। আর এদিকে আমার খালামণি সবার জন্য ডিম ভাজি করবে, সেজন্য ডিম ছিলে নিচ্ছে। আর আমার আম্মু রান্না করছে এখানে। এই তো রান্না শেষ, এখন সব তরকারি বেড়ে নিচ্ছে। তরকারি এবং ভাত নিয়ে যেয়ে রাখা হবে। ভিডিওর মাঝখানে আপনাদের বলে রাখি, আমাদের ভিডিও আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। আর এটা আমার ভাইয়ের পোষা কুকুর। এখন দুপুরে সবাইকে খেতে দেওয়া হবে। এই তো সবাই খাচ্ছে। খাওয়া শেষে সবাই যে যার মতো বাসায় চলে যাবে। আজকের মতো ধন্যবাদ।